আসসালামু আলাইকুম, আমি রুবানা শারমিন। আমি এখানে আসছি, আমার হার্টের সমস্যা, থাইরয়েডের সমস্যা, আর হাত পা জ্বালাপোড়া করে। তো আমার এটা দ্বিতীয় ডোজ। প্রথম ডোজ খেয়ে আমার অনেক উপকার হয়েছে।
হরমোনের সমস্যা আছে, হরমোনটাও মোটামুটি ভালো হয়েছে আর কি। এবং হাত পা জ্বালাপোড়া করে এবং যে মাথার চুল পড়া বা হরমোনজনিত বিভিন্ন সমস্যা ছিল, সেগুলো ওষুধ তো এখান থেকে নিয়েছি।
হার্ট ব্লক।
এবং হার্ট ব্লক, হার্টের যে মূল সমস্যা ছিল হার্ট ব্লক, এই হার্ট ব্লকটা এখান থেকে ওষুধ খেয়ে হার্ট ব্লকটা আমি এখন আর ব্যথা অনুভব করি না, এখনটা অনেকটা রিল্যাক্স।
এখন আপনারা আমার কাছে চিকিৎসার পরে পরবর্তী ভিডিওটি দেখুন এবং তার ডকুমেন্ট সহ এটা দেখানো হচ্ছে। আশা করি আপনারা এই ভিডিওটা দেখার পরে যারা থাইরয়েডে ভুগছেন তারা অনলাইনে দূর থেকেও আমার কাছে চিকিৎসা হতে পারবেন। আর যারা কাছে আছেন তারা আমার চেম্বারে এসে দেখা করবেন। আমার চেম্বার ইয়াসিন স্কুল মার্কেট, রাজবাড়ী জেলা, বৃহত্তর ফরিদপুর।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু হাসান, পেশায় একজন সহকারী শিক্ষক, বালিয়াকান্দি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। আমি স্যারের একজন পেশেন্ট। তো আমি দীর্ঘ এক বছর যাবৎ আমার ওয়াইফের জন্য স্যারের কাছ থেকে ওষুধ খাচ্ছি। তো বিশেষ করে আমার ওয়াইফের থাইরয়েডের সমস্যা ছিল। থাইরয়েডে গত বছরের 29শে আগস্ট 2024 তার থাইরয়েড ছিল 18.48। তো এই প্রায় 10 মাস ওষুধ খেয়ে আমি গত এই মাসের 25 তারিখ, 25/5/2025 তারিখ ইবনে সিনা থেকে এই TSH অর্থাৎ থাইরয়েডের একটা টেস্ট, এই টেস্ট করে তো আসছে, রিপোর্টে আসছে 5.05, অর্থাৎ থাইরয়েড স্বাভাবিক। তো স্যারের কাছ থেকে প্রায় এক বছর যাবত ওষুধ খেয়ে আমার ওয়াইফের থাইরয়েডের সমস্যা মোটামুটি ভালো হয়ে গেছে, তার কোনো প্রবলেম নেই। এবং এর পাশাপাশি আমার ওয়াইফের হার্টের সমস্যা ছিল, হার্ট ব্লক ছিল কিছুটা। তো স্যারের কাছে ওষুধ খেয়ে হার্টের সেই ব্লকটা এখন নেই, কোনো ব্যথা অনুভব করে না, এখন স্বাভাবিক আছে। তো স্যারের ওষুধ খেয়ে আমার ওয়াইফ এই দুইটা বিষয়ে অনেক উপকৃত হয়েছে এবং সে বর্তমানে ভালো। তো স্যার একজন শিক্ষা অফিসার ছিলেন আমাদের, সেই সুবাদে স্যারের কাছ থেকে ওষুধ খেয়ে আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি। এবং আপনারা যারা আছেন, যদি অনুগ্রহ করে আসেন এখানে স্যারের ট্রিটমেন্টে, আমি আশা করি সবাই উপকৃত হবেন। ধন্যবাদ।